কি কি বলবো মানে।
শুভ সকাল সবাইকে, শুভ শুভেচ্ছা দোল পূর্ণিমার। আর অ্যাকচুয়ালি সকালে আজকে ভিডিও করেছি। আজকে তো অ্যাকচুয়ালি শুক্রবার হচ্ছে আমাদের doll purnima, মানে হোলি খেলা রং খেলার দিন। আর আমাদের কাল রাত্রে মানে আগামী মানে বৃহস্পতিবার দিন রাত্রে অ্যাকচুয়ালি হোলি স্টার্ট আরম্ভ হয়ে গেছে প্রায় 9টার পর থেকে। আর হোলিতে একটু মস্তি মজা হয়েছে, একটু দারু ফারু সব কিছু খেয়েছি, যেমন একটা মস্তি মজা হয় সেরকম টাইপের একটা রাত্রে আমাদের মস্তি মজা হয়েছে। তো সকাল থেকে ভিডিওটা আরম্ভ করে দিলাম। রাতে অ্যাকচুয়ালি ভিডিও করা হয়েছে, এন্ট্রি নেওয়া হয়নি খো। আর সকালবেলা এন্ট্রিটা নিয়ে নিলাম। রাতে কী কী ঘটনা হয়েছে তোমাদের সাথে সেগুলো আর কি শেয়ার করতে চাই। আর আজকে এখনও সারাদিন আছে, আজকে তো হোলির দিন, আজকে তো doll purnima হবেই। তো আজকে কি কি হচ্ছে আর কালকে রাতে কি কি হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে মানে সবটাই শেয়ার করতে চাই। আর এই আগের বছর তো অ্যাকচুয়ালি দোল পূর্ণিমায় আমি আমার গ্রামে হোলি খেলেছিলাম, অনেকেই দেখেছে, হয় ভিডিওটা খুব একটা ভালো হয়নি। আগের বছর যে ভিডিওটা করেছিলাম সেটা হচ্ছে যে আগের বছর যে doll purnima উৎসবে আমরা আইটেম করেছিলাম, বক্স ছিল যে পেলটি যে প্লাস সরস্বতীর বিসর্জন, মানে সরস্বতী ঠাকুর রাখা হয়েছিল, সেটা বিসর্জন মানে সেই উপলক্ষে doll purnima প্লাস সরস্বতী বিসর্জন একটা উপলক্ষে দোল পূর্ণিমাতে সেটা করা হয়েছিল। তো আর আজকে এসেছি মানে মুম্বাইয়ের একটা সাইট যে কারজত বলে যে জায়গাটা, সেই জায়গায় অ্যাকচুয়ালি মানে সেখানে কাজের জায়গায় আছি। আর এই বছর মানে 2025-এ এই কারজতে মানে মুম্বাইয়ের মহারাষ্ট্রের মুম্বাইয়ের পাশে সাইডে কারজত বলে যে জায়গা কাজের সাইট, তো সেই কাজের সাইটে অ্যাকচুয়ালি দোল খেলছি। কারণ গতবারে 2024-এ আমি আমার গ্রামে হোলি খেলেছিলাম, আর সেখানে উৎসব হয়তো অনেকে যে উৎসবটা করেছিলাম তো সেটা অনেকে দেখেছে, সেই ভিডিওটা অনেকে দেখেনি। আর এই বছর 2025-এ এই মহারাষ্ট্রের মুম্বাইয়ের এক সাইট কারজাত, তো সেইখানকার doll purnima কীভাবে খেলছি কাজের সাইটে, একটু মস্তি মজা করছি, দারু ফারু সবই খাচ্ছি টোটালটাই। তো আর রাতে ড্যান্স ফ্যান্স অনেক কিছু হয়ে গেছে, কারণ গান চালানো হয়ে গেছে, ডিজে ফিজে অনেক কিছু, কারণ সেসব আমি দেবো না, কারণ কপিরাইট দিবেই, কপিরাইট ক্লেম আসবেই। তো সেই কারণের জন্য সেইগুলো একটু সাউন্ড অফ রেখে সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর অ্যাকচুয়ালি তো ভিডিওটা পোস্ট করব রোববার দিনকে, আর আজকে তো হচ্ছে শুক্রবার, আর বৃহস্পতিবার দিন রাত থেকে আমাদের এখানে হোলি স্টার্ট হয়ে গেছে। আর আজকে তো শুক্রবার, আজকে তো দোল পূর্ণিমার দিন, আর জুম্মার দিন খুব একটা ভালো দিন, আজকে তো doll purnima চলবেই। প্লাস এই ভিডিওটা ছাড়বো রোববার দিনকে, কারণ কালকে হচ্ছে শনিবার, পরশু হবে ভিডিওটা পোস্ট, সবাই দেখতে পাবে। মানে একদিন একটু লেট হয়ে হয়ে যাচ্ছে, কি করব। আর যা হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো, বাই।
মেয়েটাকে অহং বিষ্ণু নম করে দেবা।
তাহলে সে নাচতে হবে বলছে।
সব ঠিক আছে, ঠিকঠাক আমার বলা বলছি তাওকে, তাও শাশুড়ি আমার হয়ে গেল।
দলে বাড়ি দিতে না তো আমরা একলা একলা নাচবো নাকি?
আমরা হাতে
एक बार जिसने थोड़ी सी पीड़ी बेहोश वो हो गया। जिसने थोड़ी सी पीड़ी बेहोश वो हो गया।
জুতা খোল, খালি বাজে না, জুতা খোল, দাও খালি খালি লাগে। জুতা খোল, সব জুতা খোল।
तो एक घूंट से क्या होगा है प्यास समंदर पीने की।
পানি নাই, ঠান্ডা পানি।
पिएंगे तब तो बुझेगी हमारे सीने की। हम बेले, हम बेले, तेरी तो हस्ती है क्या, होश उड़ा दे हमारे अभी तक पैदा न ऐसा हुआ। अरे होश उड़ा दे हमारे अभी तक पैदा न ऐसा हुआ।
এ গায়ে কি শক্তি নাই? গায়ে কি শক্তি নাই? গুড্ডু মাল
মাল হয়ে গেছে।
আঙ্গো গ্যাংয়ের লোক চলতে গেলে বুকে দুম লাগবো। বয়ে বয়ে তুলে রাখবা।
না না ঢোকেনি।
এই তো দাদা, আমার দাদা দিত, আমার আমি কি করব? তুমি দিত মামা, আমার রাত কোথায় সবাই নিয়ে যায়। কি হলো? লাইট
रंग भी उतरे, नशा भी उतरे,
হ্যাঁ, সত্যি তো।
পায়ে মাংস,
মামা আবির খেলার নিয়মই জানে না মামা।
হ্যাঁ, পায়ে মাংস
টেনে আগে কে কইছে মামা?
ওটা আমার।
हम अलबेले शोलों से खेले, तेरी तो हस्ती है क्या। अरे होश उड़ा दे हमारे अभी तक पैदा न ऐसा हुआ।
তুলো তুলো তুলো, আমি বলছি তুলো। 2 6 4
একটা ফটো।
আমাদের কেউ কোনোদিনও কেউ খারাপ করবে না।
কয় নম্বরে দেবো?
2।
गैरों की होगी वहाँ क्या जरूरत, मस्ती खुदी की जहाँ है। गैरों की होगी वहाँ क्या जरूरत, मस्ती खुदी की जहाँ है। अपनी जवानी का जितना नशा मुझको दारू में उतना कहाँ है। हम पे हमारा चलता नहीं जोर, जादू न अपना चला।
एक बार जिसने थोड़ी सी पी ली, बेहोश वो हो गया।
অফ করলাম।
এইগুলো গোপনে আমাদের মদ দিয়ে বিয়াই চাকনা দাও না, ঠিক আছে?
ও তো ঘুমাচ্ছে তো, এই হুট তো মেশিন হুট তো। ওই উঠতে যাবে মামা, তুমি খেয়াল করবা, দেখবা আপনাকে উঠে পারবো না, বিয়ার কাছে ধরে তো
এমনি নাচলে এবার সারা তো মদ দিয়ে নেশা করতে পারে না।
দাও মদ দাও।
আমি যদি এবার দুর্গা পূজা নাচি, আমার কেউ সারা তো নেশা করতে পারে না, নাচতে হবে আমার খালি।
সাউন্ড হয় না কেন, কি ব্যাপার?
তুই যত মারতে আমি নাচতে পেলে সব এটা আমার দুর্গা পূজা কেউ আমাকে কোনোদিন আমি খালি নাচ আর খালি মদ খাই।
এই গাড়ি কি ইয়ে করতে পারবো?
কত মদ খাইলে এই নাচতে না।
এই দাঁড়াও, হালকা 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 করবা।
ছবি তুলে একটা।
সারা জীবন কাজই করে গেলি, কোনো লেওরাই পাইলি না। দুটো পয়সা কামালি, পয়সা বাড়িতে দিয়ে গেলি, এনজয় করতে পারলি না।
ছবি এক ছবি দাদা
এবার কোন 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 পাড়া ফটোগ্রাফার দিয়ে পাড়া
এই ছবি
কই কই
এটা ভিডিও আছে, আমি জানি প্রকাশ দাদু।
এই কি মদ কি বেশি আছে? এখনো দেওয়া লাগে তোরা। আর রাত কটা বাজে রে?
অফ করো, অফ করো। এই মাত মারে মারে।
12টা। তো 12টার সময় মদ শেষ করলে মামা
মামা মোবাইল সরাও, মামা একটু মোবাইল সরাও।
চুন্নি খাওয়ার ছেলে ভাই, জীবনে বাংলা খাইতাম না, বাংলার ছেলে কি মামা?
ও সাজুয়া,
শোনো,
আমি হচ্ছি সমুদ্রের লোক।
আমি না, তুমি না না না, না, ওই হচ্ছে মনুষ্য, এটা মনুষ্য লোক, উনি হচ্ছে মনুষ্য লোক, মনুষ্য লোক এটা।
সবাই আমি আমার দাদার, আমি আমার দাদার। তুমি মদই খাই না, আঙ্গুল দিকে একটু একটু আমরা কিন্তু এখনো বাকি আছে।
আমি সমুদ্রের লোক, সমুদ্রের এইসব কথা এখন না উঠাই। বিয়াই মনুষ্য লোক, মনুষ্য লোক
আর তুই
এই সবাই জুতো পড়ছে।
না, তাহলে কথা বলি। মনুষ্য লোক না,
এই সবাই
দেখাচ্ছে অপমান হয়ে গেল।
মনুষ্য লোক বললো,
তাহলে লুঙ্গি ডান্স দিতে হইব কিন্তু আবার।
এই জুতো পড়ছে।
চালামো।
কেলাও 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 কেলাও।
হ্যাঁ,
কারেন্ট বলে পুরো
मेरा साहब का वजह से सब रास्ते में ना।
ভাই আমার মোবাইল রয়েছে, আমার মোবাইলে কেউ জল দিলে কিন্তু খারাপ হইব।
কাকে দিব আমি?
ডুবিয়ে দিলে।
ধরো
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এ মামা এদিকে এদিকে এদিকে, সুরজ কি আরে সুরজকে
বলবি তুই তো কেউ নাই। এই কামার আমার, এই কামার
এই পাগল গাছ থেকে পাগল এসে ওরা সোজা কামড় দেবে।
এ এ ওরম করো না।
না, এই জন্য ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান অবস্থা কাঁপাই যায় ক্যামেরাম্যান।
এর থেকে আমার করলে হবে
বন্ধ করে চালু করো। চালু করে দিয়েছি।
তুই করলে আরো ভালো হতে হবে।
কেটে
দেখো বন্ধুরা, আমার এরকম কাজ আছে।
কি কি করবো তোমার কে?
ঘুরে চারিদিকে।
করে না নাকি?
হ্যাঁ, অনেক ওরকম করতে করতে তো বিশাল কিছু
ওই চার সাইড।
হ্যাঁ, এই কোটায়
হয়ে গেছে।
এই কোটায় ডাউন দিয়ে স্লো মোশনে যাও।
এখন তো লরি চালাতে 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 মাসে 10 লাখ টাকা ইনকাম করছে ইউটিউবে ভিডিও করে।
আস্তে আস্তে। হ্যাঁ, শালা ন্যাংটা ছবি নেবে না মন্দির,
चलेगा फिर
শালা ন্যাংটা চলেগা রোজ।
তারা গাড় মারেগা।
चल भाई चलेगा। ए मत डालो।
এই যা
চলে যাবে, অফ করে বলছি।
হ্যালো
বাবা মনে আছে
চলে যাও।
যারা বলতো কি বলতো খেলে যা।
অফ করে दे।
এদিকে রাখো, এই গ্লাসটা এদিকে রাখো,
অফ করে তো বলতো।
পুজো পাশে তোর মামাকে ফোন করলে তো হয়।
আমার অন করলা যে
অফ করে অফ করে অফ করে অফ করে দাও।
মানে আমার সাথে যেগুলো হচ্ছিল, আমার বন্ধু বান্ধব বলছে এখন যার সাথে
বাবা রং তো খেলছি সেই রং।
ঠিক আছে, সবাইকে ভিডিও করে কথা এটাই চাই। আমি আগের
হ্যাঁ, আমার জন্য আশায় বসে থাকবে, এই জন্য তো আমাকে ফোন করতে হচ্ছে না, ফোন করতে হচ্ছে না।
আমি ভাবছিলাম আমি উগ্র মেজাজ, এই জন্য আমাকে কেউ চান করতে চাইছে না, হয়তো না কিছু এটা বুঝতে পারি। কিন্তু আগের মেজাজে ফিরে এসছে,
এই যে মোবাইলে নেট আছে, মোবাইলে নেট আছে।
তা সেটাই তো চাইছিলাম।
এটাই তো চাইছি।
हीरो भाई मैं हीरो है हीरो।
দেয়নি তো,
আমি তো ওই সত্যি বলছি, যা বন্ধু বান্ধব ফোন করে এখন
तेरा गान मारेगा बोल
দেয় না তোকে।
না না, প্রত্যেক পাড়া।
वीडियो मत कर।
তাহলে ওকে বার কর, ওকে বার করে রুমে যা, ঘুমাকে যা, যা, হাঁচিস না, যা রুমে যা, সালা মিথ্যা কথা।
আগে আগে কি বলতো, আমাকে আমি সত্যি কথা বলছি, মানে আমি চুপচাপ হয়ে গেছিলাম, কারোর সাথে কথা বলি না।
হ্যাঁ, মদ দেয় না তাহলে না করছিস,
কেউ একটা মানে কিছু নিয়ে আসলে কেউ বিপদে
আমি এদের কাজ করছি আর খেয়েছি।
কাজ কেন করবে এদিকে মানে
পড়লো আসলে কিন্তু হবে না, আমি তখন চুপচাপ হয়ে যাচ্ছি।
জল ফলগুলো দিতে হবে না,
সবাই জানে
এখানে দাও, মাথা খারাপ হয়ে যাবে।
এটাই তো হলো মুশকিল।
এর রাজত্ব শেষ।
ওটা শুরু, তখনই শুরু।
হ্যাঁ না না, আমি ভাবছি আমার কি হলো,
আমার বউ আমাকে 25,800 টাকা দিবে।
খাই খাই না।
ওই তো বলে তখন আমি আস্তে আস্তে ওষুধ খেলাম।
বাই।
আমি পেলাম তো, আমি পাপ করি, আমি পাপ করছি তো,
ওইটা দাদা টানে না, দাদার দলে
আমি দেখি হট করে মরে যাবো না।
ওই তো হট করে কারা মরে, ও দাদা হট করে কারা মরে?
এরকম কত পাপি আছে হট করে স্ট্রোক করে মরে যাচ্ছে, কত পাপি আছে বুঝতে পারে না, ঘুমিয়ে যায় সকালে নেই।
যারা কোনোদিনও পাপ করে না তারাই হট করে মরে যায়। তারা কোনো শরীরের কষ্ট পায় না, আর বাড়ির লোকরাও ভোগায় না। আর যারা দেখবা পাপ করে তারা তো মরবো।
তো অ্যাকচুয়ালি বললাম মানে সকালে এন্ট্রি দিলাম, আর কালকে বৃহস্পতিবার অ্যাকচুয়ালি রাতে ভিডিও খেলা হয়ে গেছে। আর আজকে শুক্রবার মেন হোলির দিন, তো রং মাখামাখি একটু দারু ফারু সব খাওয়া খেয়ে হয়েছে, একটু মস্তি মজা করতে হয়, কারণ কাজের জায়গায় আছি, এনজয় একটু করতে হয়। তো সবই রকম চলছে। আর একটা দেখায় ইনি হচ্ছেন চার জামাইবাবু। তো বিষয়টা হচ্ছে রং মাখামাখি চলছে সবই, আর একটু মস্তি মজা হচ্ছে। হ্যাঁ, তো তারই মধ্যে আর রং মাখা আসছে। লালু মাখাও,
আমার চোখের মধ্যে ঢুকে গেছে ওরা প্রচুর।
হ্যাপি তুমি?
Happy happy Holi.
তো অ্যাকচুয়ালি মানে মহারাষ্ট্রের মুম্বাইয়ের কার্যত যে জায়গাটা আছে, একটু আমরা কাজের সাইডে আছি, একটু মস্তি মজা করতে হয়, এটা আমাদের ভাল লাগছে। মানে অ্যাকচুয়ালি হিন্দুরা তো মস্তি মজা তো করি, তো সেই হিসাবে আমরা মস্তি মজা করছি এখানে। আগের বছর 2024-এ মানে 2024-এ আমাদের গ্রামে করেছিলাম আমি একটু রং নিয়ে মানে ভিডিও একটা করেছিলাম, একটু মস্তি মজা। আর এখানে করছি যে মুম্বাইয়ে যে ওই মহারাষ্ট্রের মুম্বাইয়ের সাইডে কারজাতে একটু মস্তি মজা করছি, নানা রকম আবির টাবির আছে, রাতের ভিডিও আছে, দিনের ভিডিও হচ্ছে, দারু ফারু সবই খাচ্ছি, একটু মস্তি মজা ভাই করতে হবে হয়। তো আমি তো ভালো একটা ভিডিও করতে পারি না, ভালো ভিডিও আমি করতে পারি না, তাও একটু চেষ্টা করি, কারণ কাজের মধ্যে থাকি ভিডিও বানাবো। আগে হচ্ছে ইনকাম, তারপরে হচ্ছে ভিডিও বানাবো, মানে দুটোই আমার কাছে সেম সেম হয়ে গেছে। আগে ইনকাম আর ভিডিও দুটোই সমান সমান হয়ে গেছে। হয়তো ভিডিওতে আমি যে ভিডিওগুলো ছাড়ি সেই ভিডিওগুলোতে ভালো ভিউজ আসে না, হয়তো 10টা 20টা 7টা 5টা এগুলো কোনো ভিউজ না, তাও কিন্তু ছাড়ার চেষ্টা করি, একটু ভালো করার চেষ্টা করি, কিন্তু পারি না করতে। তো যাই হোক, এ ডগি
ভালো ছবি তুলো তো আমার একটা। ওদিকে তাকা, ওদিকে তাকা।
একবার তাকা রে, মানে আসলে রাগারাগি করেছে, আর একটু তাকা না, খুব ভালো আমাদের, মানে কি কি বলবো, মানে ও সেরা।
হয়েছে নাচবো নাচবো নাচবো।
সাধুদা করছে ড্যান্স, বক্স বানাচ্ছে।
আর বুঝতে পারছি না, সরি না বাবা।
আর ওই দিকটায়, এই দিকটায় ড্রাইভার আছে, একটু রং খেলা খেলে দিন বুঝতে পারছো। ওই দিকটায় প্রীতম আছে, গুড্ডু আছে, গুড্ডুর ফ্রেন্ড আছে। অ্যাকচুয়ালি সবাই রং মং করছি, খেলছি রং। একদম ওই দিকটায় রান্না খাওয়া দাওয়া মানে মস্তি একদম আজকে।
देख सकते हो, हेलो गाइस, तो आप लोग देख सकते हो back to my YouTube channel. तो आप लोग कैसे हो?
এ বলিয়ে বলিয়ে বাত করো।
हाय गाइस, तो आप लोग देख सकते हो back to my YouTube channel. तो आप लोग कैसे हो?
এত মস্তি মজা। ए उधर भी है, हिंदी भाषा में वो बोलता है सद्दाम भाई, उधर है सद्दाम भाई, और आशिक भी है, और वो लालू भी है। सब हम लोग साथ में मिलके होली, happy holi खेल रही है। वो बात अच्छी है। হিন্দি আমি জানি না এতটা, কিন্তু ভালো লাগছে। আমার গামছাটা না, গামছা নয়।
এ কুটুমাল
ये भी है, মানে মেয়ে ছেলে কুত্তা। ভিডিও একটু লং হবে, মস্তি মজা করছি ব্যাস। বক্স চলছে জেবিএল, এখানে জেবিএলটা বাজছে, কিন্তু এই সাউন্ডটা আমি দেবো না কোনো।
বাই। একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই, শেয়ার অবশ্যই। আর ওই দিয়ে এক ফ্রেন্ড, অনলি ফর মস্তিমর ফ্রেন্ড সূর্য সেন, क्या बोलती हो तुम? वो नहीं बोलेगा, हिंदी बांग्ला मिक्स हो गया। बाय।